দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি ইউসুফ আদনান, ক্যামেরায় সহযোগিতা করছে রফিকুল ইসলাম। ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের রাজশাহীতে সমাধি করা হবে এবং ইতিমধ্যে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং আমরা দেখেছি প্রশাসনের পক্ষ থেকেও বারংবার আসছে এবং খোঁজ খবর রাখছেন। এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহীর উপশহর তিন নম্বর সেক্টর এলাকায়। এখানে তৌকির ইসলাম সাগরের যে বাসা রয়েছে, এই বাসার এলাকায় পুরাটাই শোকের ছায়ায় নেমেছে এবং এখানে আমরা দেখছি তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা আসছেন, খোঁজ খবর নিচ্ছেন এবং অপেক্ষা করছেন। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে ঢাকা থেকে নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের মরদেহ আসছে। এখানে এসে রাজশাহীতে রাজশাহীর জেলা মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে জানাজা অনুষ্ঠিত হবে বিকাল সাড়ে চারটায়। তারপরে সফুরার যে কবরস্থান রয়েছে কবরস্থানে আসলে সমাধি করা হবে। ইতিমধ্যে কবরের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, সকল কবর প্রস্তুত করেছেন প্রশাসনের লোকও আমরা দেখেছি তারা রয়েছেন এবং বারংবার প্রশাসনের লোক আসছেন, খোঁজ খবর নিচ্ছেন। এখানে অনেকে রয়েছেন, আমরা একটু আসলে যারা বসে আছেন পাড়ার লোক তাদের থেকে একটু জানার চেষ্টা চেষ্টা করব যে চাচা আসলে এই তৌকির ইসলাম সাগর কেমন ছিলেন, স্বভাব চরিত্রে কেমন ছিলেন,
খুব ভালো ছেলে, ভালো, খুব সৎ ছেলে।
আচার ব্যবহার?
হ্যাঁ, খুব নম্র ভদ্র, খুব ভালো ছেলে। হুম।
ঠিক আছে, শুনছিলেন যে ওনার এক এলাকার প্রতিবেশী বলছে যে আসলে তৌকির ইসলাম সাগর খুব ভালো ভালো ছেলে ছিলেন এবং এলাকায় সবার সাথে উঠা বসা করতেন। তৌকিরের নানা আজিজুর রহমান একটি বিষয় আমাদের জানিয়ে জানিয়েছেন যে তার যে ছোটবেলা থেকেই তার লেখাপড়ার প্রতি একটা নেশা ছিল এবং খুব শান্ত প্রকৃতির ছিল এবং সবার সাথে খুব সৌহার্দ্যপূর্ণ আচরণ করত। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ইতিমধ্যে এখানে তৌকির যে ক্যাডেটে পড়তো পাবনা ক্যাডেট কলেজ, সেখানকার ভাইস প্রিন্সিপাল মনিরুল ইসলাম এখানে এসেছেন এবং রয়েছেন তিনি। তিনিও বলেছেন যে আসলে তৌকির খুবই শান্ত প্রকৃতির ছিলেন এবং মেধাবী ছিলেন এবং তিনি ক্যাডেট কলেজের থেকে সকল যে কালচারাল প্রোগ্রামগুলো হতো সেগুলো তিনি আসলে দায়িত্ব পালন করতেন এবং তিনি সবসময় দেখেছেন যে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ একটা আচরণ ছিল এবং ভালোভাবে চলাফেরা করতেন। আমরা একটু যদি দেখাই যে বাসার সামনে এখন এলাকার স্বজনেরা এবং তার যে প্রতিবেশীরা রয়েছে তারা আসছেন এখানে। মূলত তৌকিরের গ্রামের বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলায়, তবে এখানে তারা রাজশাহীর উপশহরে তিন নম্বর সেক্টরের এই আশ্রয়, এই বাসায় আসলে তারা ভাড়া থাকতেন এবং তাদের একটা নির্মাণাধীন ভবন ভবনও তৈরি করা হচ্ছে। আমি যদি জানিয়ে একটু জানাই যে আসলে তৌকিরের বিষয়ে আমি তাদের পারিবারিকভাবে খবর নিয়েছি। তারা আসলে বলছে যে তিনি ছোট থেকেই লেখাপড়ার প্রতি তার ঝোঁক ছিল এবং লেখাপড়ার দিকে তিনি খুব মনোযোগী ছিলেন। আর দর্শক, কি বিষয় জানিয়ে রাখি যে এখানে রয়েছেন যে তার যে প্রাথমিক লেভেলে যে শিক্ষক রয়েছেন তার সাথে আসলে এখানে গোল্ডেন সান একটি কেজি স্কুল ছিল, এই কেজি স্কুলে তিনি আসলে পড়তেন। আমরা একটু জানবো আসলে যে স্যার আপনার আপনার ক্যাডেটে আসলে আপনার কোচিংয়ে আসলে থাকতো, আসলে কেমন ছিল তৌকির ইসলাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাজশাহী সিটি প্রেস ক্লাবের সভাপতি রফিক আলম, গোল্ডেন সান শিক্ষা পরিবারের চেয়ারম্যান এবং গোল্ডেন সান বৃত্তি পরীক্ষা কমিটির মহাসচিব। ওর সঙ্গে আমার সম্পর্ক, ও যখন সাফল্য কোচিংয়ে পড়াশোনা করতো সে সময় আমাদের একটা বেসরকারি আয়োজনে গোল্ডেন সান বৃত্তি পরীক্ষা হয়। এটা ও দ্বিতীয় শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিয়েছিল। ল্যাবরেটরিতে চান্স পাওয়ার পর তৃতীয়, চতুর্থ, পঞ্চম কয়েকটি বছর পর পর সে মেধাবী ছাত্র হিসাবে বৃত্তি পেয়েছিল। এই বৃত্তির কারণে সে আমাদের প্রতিষ্ঠানে খুব ঘন ঘন যেত, সিলেবাস সংক্রান্ত ব্যাপারে পরামর্শ নিত, দিক নির্দেশনা নিত। বিশেষ করে আমার সঙ্গে ওর বেশি দেখা হতো। ওর ছোট বোন আমার ছোট মেয়ের সঙ্গে পড়াশোনা করতো ক্যানবোর্ড স্কুলে। আমার স্কুলের যে ভ্যান আছে গোল্ডেন সান স্কুল, সেই ভ্যানেই ওরা যাতায়াত করতো। ওর পিতার একটু অনুরোধ ছিল যে আপনার মেয়ের সঙ্গে আমার মেয়ে যাতায়াত করতে পারলে আমরা একটু নিরাপত্তা বোধ করতাম। এইভাবেই এই পরিবারটার সঙ্গে আমাদের পারিবারিক বন্ধন সৃষ্টি হয়। এবং ও যখন পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হয়, ওকে দেখে আমার মেয়ে উৎসাহিত হয় এবং সে ক্যাডেটের জন্য প্রিপারেশন নেয়। সেও ক্যাডেট কলেজ থেকে লেখাপড়া করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়। সেও মাঝে মধ্যে খুব অজ্ঞান হয়ে যাচ্ছে, তার বান্ধবীরা আমাদের খবর দিচ্ছে, মানে পরিবারটার সঙ্গে সে ছিল একদম নিজের পরিবারের মতো। আমার মিসেস সহ আমার স্কুলের শিক্ষিকারা সবাই খুব শোকাহত। আমরা আল্লাহর কাছে কামনা করি যে একে শহীদ মর্যাদা দিক এবং বেহেশত নসিব করুক এবং ওর পিতা মাতাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক।
ধন্যবাদ। শুনছিলেন দর্শক যে ওনার একটা স্কুলের শিক্ষক আসলে বলছিল যে তার বিষয়ে যে আসলে তিনি কেমন স্বভাবের ছিলেন এই বিষয়গুলো বলছেন। দর্শক, এখন তার উপশহরের তিন নম্বর সেক্টরে যে বাসা রয়েছে আশ্রয়, এই বাসাতে সামনে তার স্বজনরা এবং প্রতিবেশীরা এসেছেন, ভিড় করছেন তাকে এক নজর দেখার জন্য। তবে আমরা যেটা খবর পেয়েছি যে রাজশাহীর জেলা মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে সাড়ে চারটায় তার জানাজা হবে। তারপরে সপুরার যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানে আসলে দাফন সম্পন্ন করা হবে। তবে এখন পর্যন্ত তার মরদেহ রাজশাহীতে পৌঁছায়নি। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে।